জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি কি হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী সপ্তাহে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন। প্রথমে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবে কমিশন। সেই আলোচনার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় পর্বের আলোচনা হবে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা হবে। সংস্কার বাস্তবায়নের মাধ্যমে অভ্যুত্থানের শহীদদের রক্তের ঋণ শোধ হবে বলেও মন্তব্য করেন আলী রিয়াজ।
শেখ হাসিনা পতনের পর দায়িত্ব গ্রহণের শুরুতেই ছয়টি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে তাদের সংস্কার প্রতিবেদনের ভিত্তিতে কাজ শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। সরকারের এক বছর পূর্তির দিনে কমিশনের অগ্রগতি এবং জাতীয় সনদ প্রণয়নে সবশেষ তথ্য জানাতে সংবাদ সম্মেলন করে জাতীয় ঐকমত্য কমিশন। সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উঠে আসে সংস্কার, সনদ, নির্বাচন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়। সংবাদ সম্মেলনে রাজনৈতিক দলগুলোর সাথে হওয়া সাড়ে পাঁচ মাসের আলোচনার সারসংক্ষেপ তুলে ধরেন কমিশনের সহ-সভাপতি আলী রিয়াজ। বলেন, প্রথম দফায় বাষট্টিটি এবং দ্বিতীয় দফায় এগারোটি সংস্কার প্রস্তাবে একমত হয়েছে দলগুলো। এছাড়া মোট একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে রাজনৈতিক দলগুলোর আপত্তি থাকায় বাদ দেওয়া হয়েছে পঁচিশটি প্রস্তাব।
সরকার এরই মধ্যে আঠারোটি সুপারিশ পূর্ণাঙ্গরূপে, বারোটি সুপারিশ আংশিকভাবে বাস্তবায়ন করেছেন বলে ঐকমত্য কমিশনকে জানিয়েছেন। দ্বিতীয় পর্বের আলোচনায় এগারোটি বিষয়ে কোনো ধরনের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট ছিল না। বাকি নয় বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আলী রিয়াজ বলেন, ত্রিশ জুলাই প্রাথমিক খসড়ার পর কয়েকদিনের মধ্যেই রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত খসড়া পাঠাবে কমিশন। সনদের বাস্তবায়ন ও বাধ্যবাধকতা নির্ধারণে প্রথমে বিশেষজ্ঞ ও পরে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবেন তারা।
ঐকমত্যের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত স্বাক্ষরিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নির্ধারণ করা দরকার। সেই লক্ষ্যে কমিশন এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে।
ঐকমত্যের ভিত্তিতেই সব রাজনৈতিক দল জাতীয় সনদে স্বাক্ষর করবে বলে প্রত্যাশা আলী রিয়াজের। সংস্কার কাজ সম্পন্ন করতে পারলেই জুলাইয়ের বীরদের রক্তের ঋণ পরিশোধ সম্ভব বলেও মন্তব্য করেন তিনি।
ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে কতগুলো সুনির্দিষ্ট এবং সুদূর প্রসারী সংস্কার বাস্তবায়নের মধ্যে মাধ্যমেই আমাদের পক্ষে জুলাই অভ্যুত্থানের বীর সেনানীদের রক্তের ঋণ স্বীকার করা সম্ভব হবে।
নির্বাচন, বিচার, দুদক, জনপ্রশাসন ও পুলিশ সংস্কার কমিশনের ঐকমত্য হওয়া বিষয়গুলো নির্বাহী আদেশ বা অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়ন সম্ভব বলে জানান Ali Riaz. Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।